আপনি রাতের প্যাঁচা হতে পারেন। প্যাঁচা কি করে জানেন তো? রাতে জেগে থাকে। আবার ওই যে ছড়া আছে না, আমি হব সকালবেলার পাখি। রাতের প্যাঁচাও হতে পারেন, সকালবেলার পাখিও হতে পারেন। এখন কি হবেন এটা হচ্ছে আপনার উপরে নির্ভর করে। একদিন দুই দিন পরীক্ষার জন্যে তিন দিন চার দিন রাত্রি জাগলেন, এটা আলাদা ব্যাপার। কিন্তু রাত জাগাটা যখন অভ্যাসে পরিণত হয়ে যায় তখন স্বাভাবিকভাবেই মেলাটোনিন হরমোনের সাইকেলটা নষ্ট হয়ে যায়, হরমোনের প্রবাহের যে ছন্দ, এই ছন্দটা নষ্ট হয়ে যায়। ছন্দ নষ্ট হয়ে যাওয়ার ফলে কি হয়, জ্বর জ্বর ভাব থাকে। জ্বর না, থার্মোমিটার লাগালে জ্বর নাই, কিন্তু জ্বর জ্বর ভাব, ঠান্ডা লাগা, অ্যাসিডিটি এবং রোগ প্রতিরোধ ব্যবস্থা দুর্বল হয়ে যায়। অনিদ্রা তো আছেই, এবং অনিদ্রার পরিণতি হচ্ছে অল্প বয়সে হৃদরোগে আক্রান্ত হওয়া এবং তার যে বুদ্ধিবৃত্তিক যে কর্মধারা, সৃজনশীলতা বলেন, প্রাণবন্ততা বলেন, কর্মতৎপরতা বলেন, কমে যায় যদি রাতের ঘুমটা ঠিকভাবে একজন ঘুমোতে না পারে।